হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? ভালো আছেন? শুভ সকাল। আজকে আমরা এই শেষ মুহূর্তে, অর্থাৎ নাতির অনুষ্ঠান, অন্নপ্রাশন অনুষ্ঠান শেষ হয়ে গেছে গতকাল। আজকে আমরা বাড়ি যাব। তার আগে সব ভাইরা মিলে, ভাইরা সম্বন্ধী, ওই পিছনে সম্বন্ধী আছে তার লাল জামার ভাইরা, এক ভাইরা ওদিকে চলে গেল, সবাই মিলে আমরা ঘুরতে আসছি। তো আপনাদেরকে এই শ্যামনগর, উত্তর 24 পরগনা শ্যামনগর, এই শ্যামনগরের আমার নাতির অনুষ্ঠান হলো জামাই বাড়ি। তো এখন আপনাদের আমি যে ভিউগুলো দেখাবো দেখুন, ভালো করে ইয়ে করবেন। তো দেখুন, এই যে এটা আপনাদের দেখাচ্ছি, এই এখন মাছ দেখাবো, এটা পন্ডিত পুকুড়।
আস্তে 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 সারা ইয়ে করবেন না, জলে মাছ, এই প্রচুর মাছ,
মাছ দেখতে পারবেন কি আপনারা?
প্রচুর ইয়ে করেছে।
এই যে মাছের ঝাঁক কিন্তু আপনাদের দেখাতে পারছি না, কারণ আমার মোবাইলটা ভিতরে ঢোকা যায় না। তো দেখুন, আপনাদের আমি দেখাচ্ছি পন্ডিত পুকুড়, এই একটা রাস্তা, এই যে পন্ডিত পুকুড়, এই পন্ডিত পুকুরে স্মৃতিটা দেখাচ্ছি।
বেশি আইয়ে লোক খাওয়ার জন্য কথা বলতেছে।
এই দেখেন, এই দেখেন, বিশাল পুকুর, পন্ডিত পুকুড়। বোঝা যাচ্ছে এটা অনেক দিনের আদি পুকুর, অর্থাৎ দীর্ঘদিনের পুকুর।
তেলাপিয়া এরকম লাগতেছে, দেখো দেখো তুমি ইয়ার মতো তেলাপিয়ার মতন,
ঘাট আছে, ঘাটগুলো যাচ্ছে, চারিপাশে ঘাট আছে, ঘাট।
তেলাপিয়ার মতন। তো ওই জন্য
এই ওপাশে দেখি, এটা হচ্ছে আপনার দক্ষিণ দিকের ঘাট। এই যে একজন গৃহবধূ পুকুরে কাজ করছেন, পুকুরের ইয়েতে সিঁড়ি দিয়ে।
তেলাপিয়া, তেলাপিয়া ওই যে ওইটা তেলাপিয়া,
আর এটা হচ্ছে দেখেন, এটা পূর্ব দিকের,
ওই যে মাছ, ওই যে মাছ, ওই যে মাছ,
এই যে একটা সিঁড়ি, সিঁড়িটা দেখলেন, সিঁড়িটা দেখলেন।
তেলাপিয়া, বুঝছো?
তো
ওই যে মাছ, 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 ওই যে মাছ,
ওই যে মুড়িটা খাবে মুড়ি।
এই যে মাছটা আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাবেন না বোধহয়, তা চেষ্টা করছি দেওয়ার জন্য।
প্রচুর মাছ নিচে, বড় বড় মাছ,
প্রচুর মাছ। তাপস বলতো কেমন লাগলো শ্যামনগর?
দারুণ দারুণ দারুণ।
দারুণ। কী কী দেখছি এখন, কী কী আমরা দেখলাম?
অনেক কিছু সামনে কালীবাড়ি দেখলাম, গঙ্গার পাড় দেখলাম, তারপরে রাধাকৃষ্ণ মন্দির দেখলাম।
কালীবাড়ি দেখলাম। আচ্ছা, আপনি কেন এখানে আসছেন?
এই যে নাতির অন্নপ্রাশনে,
আপনার নাতি কোথায় থাকে?
এই যে সামনে,
শ্যামনগর। আচ্ছা, কেমন কাটলো?
ভালো, দারুণ,
দেখুন, আমি নিজে নিজে ইন্টারভিউ নিচ্ছি, হ্যাঁ, কারণ আমার তো ইয়ে নেই, নিজে নিজে।
খুব সুন্দর জায়গা।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম কানু অধিকারী।
এই কোথায় আসছেন?
শ্যামনগরে আসলাম, নাতির বাড়ি, জামাইয়ের বাড়ি আসছি এই অন্নপ্রাশনে।
আচ্ছা, কেমন? হ্যাঁ, নাতি বাড়ি। হ্যাঁ হ্যাঁ, কেমন লাগলো?
খুবই ভালো লাগলো,
কেমন লাগলো? আচ্ছা, আপনাদের উত্তরবঙ্গের লোক আপনার দক্ষিণবঙ্গে আসলেন, তো এদিককার যে পরিস্থিতি বা পরিবেশ কেমন লাগলো?
ভালোই লাগলো।
এ ঠান্ডাটা কেমন?
ঠান্ডা নেই,
ঠান্ডা নেই।
ঠান্ডা নেই, ঠান্ডা নেই।
ঠান্ডা নেই বললেই চলে,
শুনলেন তো, শুনলেন তো, এখানে বেশি একটা ঠান্ডা নেই, আমাদের উত্তরবঙ্গে ঠান্ডা। তো আপনারা লাইক শেয়ার করবেন, বেশি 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 করে শেয়ার করে দেবেন, লাইক টেক করে দেবেন। এইখানে আমি শেষ করলাম, তো
ঠান্ডাই। হ্যাঁ, অফ কর।
এইখানে শেষ করলাম। বাই বাই, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।